বাহ, এখানে তো কাউকে দেখছি না। যাক, আমি এখানে দাঁড়াই দাঁড়াই আমার হাসু আপারে একটু কল দিই। মোটামুটি সবাই তো ধরা খাইয়ে গেছে, আমি মনে হয় বাকি আছি। না, হাসু আপারে একটা কল দি, হাসু আপারে কল দি। এ জামাইয়ের লগে হানিমুন কেমন কাটা কেন জিগাই। আর আমার তো কিন্তু অবস্থাটা একে একে বেগুন ধরা খাইছে, আর একমাত্র মনে হয় আমি বাকি রয়েছি। তাহলে আর বাংলাদেশে এমন পাহারা দেওয়া শুরু করছে ছাত্র সকল জনগণ যে বিজিবি বর্ডার গার্ড আগে কথা কোনি চলতো, আমরা জিয়ে রকম হিয়ে নাই তো হে বিজিবি অন বর্ডার গার্ড এমন ভাবে পাহারা দের সালা জানি কি হিম্বা গলে যেতে পারেন না। না, আজ কল দি। হ্যালো আপা, ভালো আছেন নি? চিনেন না? obaidul Quader, ওবায়দুল, ওবায়দুল। কি আরে ওবায়দুল্লাহ কাদের নামে কারোর চিনেন না? আরে গজব করছে রে, গজব করছে। কি একদিন আইলো যার ডাইনাত আসিলাম আমি, আরে আপনার হাতে হানি খেতাম আমি, আরে আপনি ভুলে গেছেন কেন? কি গজব দিন আইলো, শালার লগে যেগুলো আসিল যেগুলো সামসামি করতে পারে সেগুলো ভুলে যায়। obaidul Quader আর নাম কইছি না, বুঝছি বুঝছি না, চিনতো না। অন্ত আর নাম আর obaidul Quader নাই, অন্ত আর নাম হচ্ছে কাউয়া কাদের। আপু আপা, আমি হচ্ছে কাউয়া কাদের, কাউয়া কাদের।
有人，
হ্যাঁ, সেতুমন্ত্রী, সেতুমন্ত্রী আপনার দল আওয়ামী লীগের, শেষরা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক না বক্তব্য কি যে ভুলে গেছি, চালা চালা চোদনা সব ভুলে গেছি। হ্যাঁ, কাউয়া কাদের কইয়ের। হ্যাঁ, আছেন নি বালা? না না, বালা তো থাকবেন, আপনি ভালো না থাকলে কে থাকবো? আন্ডারই থাকুন। আমরা তো সুন্দর মতো হাসতারিকে জনগণ, ছাত্র জনগণের ঠেলা খাই, মানে না না ঠেলা খান না, ঠেলা খাইবার আগেই আপনি আস্তে আস্তে ফাঁকার হয়ে গেছেন। আপনার জামাইয়ের হেলিকপ্টার করে ফেলেন করি আপনার জামাইয়ের বাইক গেছেন কই, জামাই দেশে গেছেন কই, আর হাঁকে দিতে বিপদে উঠছি আই. আর এই জঙ্গলে মঙ্গলে লুকিয়ে রয়েছি, একখানা বাড়িতে মারিয়েন না। থাইল্যান্ডে আর 4 নম্বর গার্লফ্রেন্ড আল্লাহ অপেক্ষা করে। ভাবছিলাম এই আগস্ট মাসের মাঝখান দি 15 আগস্ট গেলে, 15 আগস্ট গেলে ভাবছিলাম 15 আগস্টে আপনার আব্বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই যে কি বলে শোক দিবস পালন করি, এরপর 16 তারিখে 16 আগস্ট আগে লন্ডন যাবো আর 4 নম্বর গার্লফ্রেন্ড আল্লাহ দেখা করবার লাই। ইয়ের ভাই কম রইলো, আপনার বাপের 15 আগস্ট একেবারে গল্লাই দিছে বাংলার মানুষ, একেবারে 15 আগস্ট গল্লাই দিছে। 15 আগস্টের দিন, 15 আগস্টের দিন ওই ধানমন্ডিতে কি গাছ জানেননি? হ্যাঁ, বলানি কি খেলা জানেননি? ওই lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
有人，
বাবা যায়, বাবা যায়।
বাবা যে আমরা যত দুই নম্বরের কাজ করছি 16টা বছর ধরে এক কারে আঙ্গরে এক মারে বেগুনের ঘর লওয়াই দিছে। আরে আপনার আব্বা যত স্থাপনা আছে, যত চেহারা, যত মূর্তি, যত কিছু করছেন, এখনো ঠিক রাখলো, সব এমনি শেষ করে দিছে। মূর্তি অবস্থা খারাপ। অবশ্য এটা তো আপনাদের কিছু যায় আসে না, আপনি আপনার বাপের নাম ব্যবহার করে পুরো বাংলাদেশ বেগের সিন্ডিকেট করিয়ে লাইছেন আঙ্গরে লগে লই। অন্তত আপনি সুন্দর মতো হলাই যায় বালাই রয়েছেন, জামাইয়ের বাড়ি জামাইয়ের আদর্শ খাইতে আছেন, আপনার খাটেও 100 আছেন, মাঠেও 100 আছেন, রাতের বেলা খাটেও 100 থাকেন, দিনের বেলা অবশ্য মাঠেও 100 থাকেন। এটা আমরা বুঝি। এর মোদিজির লগে আছেন, খুব ভালো আছেন আপনি। আপনি যে এত কিছু করলাম, এত উপকার করলাম আপনার, এত সিন্ডিকেট করার সুযোগ করে দিলাম, আর হে obaidul Quader, সরি কাউয়া কাদের, আমি তারে ভুলে গেছেন। আরে যত তাড়াতাড়ি সম্ভব প্লিজ বাংলাদেশে তো নেওয়ার ব্যবস্থা করেন না, আন্ডার বেগুন হাসি ধরতে বা আঙ্গু বেগুনের নাম অলরেডি মামলা হয়ে গেছে, মামলা হয়ে গেছে, এটা আন্তর্জাতিক পর্যায়ে আলোচনা করা হর। তো যা কদিন বাঁচি থাকতে হারি, আরে আল্লাহ রাস্তা আন্নার জামাই বাইত লই যান, আর তাহলে ছোট ভাইয়ের মতো আরো লই যান, বাংলাদেশে তো আরো লই যান। আইসি বেচা বা জঙ্গল আন্দি কোনার ভিতরে লুকিয়ে রয়েছি, বুঝলি না, একদম লইতাম হারি না, জঙ্গলের ভিতরে আগার জায়গা নাই। আর না হাইতে কি করুম, আর যেখানে খাই সেখানে আগি, সেখানে মুতি, সেখানে খাই, কি করুম, জান বাঁচন তো ফরজ, আগুন মতন তো আর ফরজ ন, বুঝলেন না? এ আন্না আল্লাহ রাস্তায় প্লিজ প্লিজ যা কদিন বাঁচি থাই আন্নার লগে বাঁচি থাকতাম চাই। অপরাধ তো অত্তরে আন্নার লগে অত্তরেই করছি। মোদিজি আন্নার জামাই তো আন্নার লগে আসিল না, আন্নার জামাই তো ফায়দা লর বাংলাদেশের উল্টা আল্লাহ কথা কর। ওই কলকাতা ইন্ডিয়ান যে টিভি চ্যানেল লাগাই দিছে বাংলাদেশের বিরুদ্ধে কথা কই বললে কিনলে আন্নার জামাইকে তো বোকা নেই, আন্নার জামাই কি ভুলে গেছেন যে সত্যের জয় অসত্যের নয়? হ্যাঁ, সত্য কখনো চাপা থাকে না, এটাকে আপনার জামাই ভুলে গেছে। হুদু হুদি উল্টা আল্টা নিউজ করি বাংলাদেশের মানুষের আরো খেপাইদের, হ্যাঁ আরো খেপাইদের। বাংলাদেশের সবাই তো জানে আপনি কম আছেন অঙ্গা, আর যেখানে আছেন হিয়ানের মানুষের হিয়ানের নিউজ চ্যানেল লাগালে উল্টা আল্টা কর, এখান দ্বারা কি আন্ডা বিপদ আরো বেশি বাড়ুন না? এটা আপনার জামাই বুঝে না। এখন আপনার জামাইরে রাখছে যেটা আদর্শ করতেন যাবেন, খাটে খেলতেন যাবেন, এটা এখানে বুঝে কইেন কেন? হ্যাঁ, আর যা কদিন আন্না মনে হয় না আর বেশি দিন বাইরে থাকতে আর অন্য কোন আইকন তো দেখতে পাইতেন না, আঙ্গরে দুনিয়া সারি যাইতে হইব জান না। যেভাবে শুরু করছে আন্তর্জাতিক পর্যায়ে ছাত্রগুলো যেভাবে এবং মিছিল মিটিং করে, যেভাবে সমাবেশ করে, আঙ্গ দিন শেষ। এই আন্ডা ধরা পড়লাম বলি তো প্লিজ আমি চাই এই লাস্ট কদিন আন্নার লগে থাকি, আন্নার লগে আদর্শ হক করি, তার নাম তো মানে আন্নারা আদর্শ হক করার কথা না, মানে আদর্শ হক করি বাসি থাকি। এত গার্লফ্রেন্ড আছে আর হাজার হাজার মেয়ে আমার কেরাস, আমার লাই পাগল, এ কাউয়া কাদের বলি পাগল, বুঝেন না?
জি জি, একটু তাড়াতাড়ি করেন কেন, আর এখানে তাড়াতাড়ি লই যাওয়ার ব্যবস্থা করেন। আয় আসি বাংলাদেশে সিবা সাবা কোনো এক কোনো আসি, আর এই নাম্বারে কল দিন কেন, আর তাড়াতাড়ি লই লই চলেন কেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, জামাইয়ের লগে থাকেন, ঠিক আছে। আর আর ভুলে যায় না, আপনার বয়স হয়েছে, ওই খেলাধুলা আসতে দেরি করিয়েন কেন। ঠিক আছে, সাবধানে থাকি, তাড়াতাড়ি আরে নেওয়ার ব্যবস্থা করেন, আনের ফোনের অপেক্ষা রয়েছি, ঠিক আছে নি? ঠিক আছে, আল্লাহ হাফেজ, পরে কলে দেখাবো, এই কলে দেখাবো কেন। আল্লাহ হাফেজ, বাই বাই, রাখেন। আরে ভাই রে ভাই, কি এক অবস্থা, দুনিয়াদারি অবস্থা পুরো খারাপ না। আবার যাই গত ঢুকি যায় ন, আবার কোন কোন দিন দেই যায় বাবু, যাই গই তাড়াতাড়ি শেখ মুজিবের sheikh hasina র কাছে যাইতে গইব।